Demand ᱵᱚᱱ ᱢᱮᱱ ᱞᱮᱫᱟ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱢᱤᱰᱤᱭᱟ᱾
তিন দফা দাবিতে জেলাশাসকের দপ্তরের সামনে আদিবাসী সিঙ্গেল অভিযানের অনির্দিষ্টকালীন ধর্ণা। দক্ষিণ দিনাজপুর জেলা আদিবাসী অধ্যুষিত এলাকার শিক্ষা ব্যবস্থার বেহাল ছবির প্রতিবাদে জেলাশাসকের দপ্তরের সামনে অনির্দিষ্টকালীন ধর্নায় বসল আদিবাসী সিঙ্গেল অভিযান। মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু হয় ধর্ণা, বিকেল গড়ালেও জেলা প্রশাসনের তরফে কেউ আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসেননি বলে অভিযোগ। আন্দোলনকারীদের দাবি তিনটি: জেলার আদিবাসী মাধ্যমিক স্কুলগুলিতে অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ, আদিবাসী জুনিয়র হাই স্কুলগুলিকে হাই স্কুলে উন্নীত করা এবং প্রতিটি আদিবাসী বিষয়ভিত্তিক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ। এই দাবিগুলি দীর্ঘদিন ধরে জানানো হলেও প্রশাসনের তরফে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলেই অভিযোগ আদিবাসী সিঙ্গেল অভিযানের। এদিন দুপুর আড়াইটে নাগাদ ধর্ণা মঞ্চ থেকেই ক্ষোভ উগরে দেন সংগঠনের জেলা সভাপতি পরিমল মার্ডি। তিনি বলেন, সকাল দশটা থেকে আমরা শান্তিপূর্ণভাবে ধর্নায় বসে আছি, কিন্তু এত সময় পেরিয়ে গেলেও জেলাশাসক বা প্রশাসনের কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে কথা বলতে আসেননি। আদিবাসী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে আমরা উদ্বিগ্ন। দেওঘর জুনিয়র হাই স্কুলকে হাই স্কুলে উন্নীত করা, প্রতিটি আদিবাসী স্কুলে প্রধান শিক্ষক ও বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ এখন সময়ের দাবি। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে বালুরঘাট ডিএম সাহেবকে সাহেবের অফিসে ধর্ণা কর্মসূচি রেখেছি। আজকে দশটা থেকে এখন মোটামুটি আড়াইটা বাজে, এখন অবধি আমাদের ডিএম সাহেব আমাদের সঙ্গে দেখা করার কোনো রকম নিউজ দেননি। তাই আমরা তিন দফা দাবি নিয়ে এখানে এসেছি। দেওগাঁও আদিবাসী জুনিয়র স্কুলকে মাধ্যমিক স্তরে উন্নতিকরণ করতে হবে। দুই দুই নম্বর দাবি হচ্ছে দেওগাঁও আদিবাসী junior high school, Raghabnagar junior high school, তারপরে আপনার কাকনা জুনিয়র হাই স্কুল আর আপনার বাদমুলুক হাই স্কুল, এই স্কুলগুলোতে আমাদের প্রধান শিক্ষক নিয়োগ করতে হবে। তিন নম্বর হচ্ছে দেওগাঁও আদিবাসী জুনিয়র হাই স্কুল ও Raghabnagar junior high school, Kakna junior high school, Badmuluk high school পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগের সঙ্গে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করতে হবে। এই আমাদের তিন দফা দাবি নিয়ে আজকে এখানে ধর্নায় বসেছি। এখন অবধি আমাদের কোনো ডিএম সাহেবের কোনো মেসেজ এসেনি আমাদের সঙ্গে দেখা করার। তো আদিবাসীর কি উন্নতি করবেন? আমরা এখানে দশ দশটা থেকে ধর্নায় বসেছি। ইনি একটা টিচিং চিটিংবাজি ডিএম। আমরা চেয়েছি আদিবাসী এডুকেশনে এনার কোনো গুরুত্ব নেই, ইনি কোনোদিনও আদিবাসীদের উন্নতি করতে পারবেন না। আমরা চাইবো এই বালুরঘাটের ডিএমকে চেঞ্জ করা হোক, তাহলে আদিবাসী দক্ষিণ দিনাজপুর জেলাতে চারটা আদিবাসী সাঁওতালি সরকারি মিডিয়াম চলছে, জুনিয়র স্কুল, এটাকে হাই স্কুল বা পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগের দাবিতে আজকে এখানে ধর্নায় বসেছি। আমাদের দাবি যতক্ষণ পূরণ না হবে আমরা অনির্দিষ্টকালীন ধর্না রেখেছি, আমরা ধর্নাতে বসেই থাকব।
Bureau report, Uttarbangla Sambad.